হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে আমরা পড়ব ক্লাস ফাইভের পেজ নাম্বার এইট। হয়েছে এইট? ও হয়নি। আচ্ছা চলো, Our School Garden, আমাদের স্কুলের বাগান, এইটার পরবর্তী অংশ পড়ব। তো তার পূর্বে অবশ্যই ওয়ার্ড মিনিংগুলো পড়তে হবে। তুমি আমার সাথে পুরো ক্লাস থাকবা, ওকে? ওয়ার্ড মিনিং ছাড়া একটা পেজও পড়বা না। হুম, চলো। স্পেড মানে কোদাল, রেক মানে ঝাড়ু, সিকল মানে কাস্তে, কাউ মানে গরু, গোট মানে ছাগল, শিপ মানে ভেড়া, বুফালো মানে মহিষ, ম্যাগপাই মানে কাক বা চড়ুই জাতীয় পাখি। তুমি দোয়েল পাখি বলতে পারো। হুম, দেখো এটা ভুল করে এই পাশে এই পাশে সেম হয়ে গেছে, তো আমরা এটা আর পড়বো না। পিজন মানে কবুতর, ক্রো মানে কাক, প্যারট মানে তোতা, ম্যাঙ্গো মানে আম, জ্যাকফ্রুট কাঁঠাল। তোমাদের মধ্যে কার কার ম্যাঙ্গো, কার কার জ্যাকফ্রুট আর কার লিচি পছন্দ আমাকে অবশ্যই কমেন্টে জানাও। আর এখনো সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করো। লিচি মানে লিচু, ব্যানানা মানে কলা, ফ্রেজেস মানে শব্দসমূহ। দেখো, a swarm of butterflies or bees, এটা মানে হলো প্রজাপতি বা মৌমাছির ঝাঁক। এ গ্রুপ অফ ফ্রগস মানে ব্যাঙের দল। এগুলো তুমি সরাসরি মুখস্থ করবা। হুম, এ গ্রুপ অফ ফ্রগস না বলে তুমি যদি এ সোয়াম অফ ফ্রগস বলো তাহলে কিন্তু হবে না, বুঝতে পারছো? এগুলো এক্স্যাক্ট সেম ভাবেই ব্যবহার করতে হবে, তো তুমি মুখস্থ করে শিখে নাও। A set of gardening tools, বাগান করার যন্ত্রপাতির set. A flock of birds, পাখির ঝাঁক। এ বাঞ্চ অফ ফ্লাওয়ার্স, ফুলের তোড়া। তো চলো ওয়ার্ড মিনিং আমার সাথে পড়ে ফেলছো, এইবার আমরা মূল পড়ায় চলে যাব। টু পয়েন্ট ওয়ানে বলছে রিড the names, মানে নামগুলো পড়ো। গিভেন ইন the মানে দেয়া আছে, লেফট কলাম, এই যে লেফট কলাম এই পাশে, এই যে এই পাশে নেমস, অ্যান্ড রাইট দেয়ার এবং লেখো তাদের ক্যাটাগরি টাইপ, মানে তাদের টাইপ বা প্রকার।
ইন the right column, ডান পাশের কলামে লিখতে হবে। ওয়ান is done, একটা করা হইছে, ফর you, তোমার জন্য। অ্যাজ অ্যান এক্সাম্পল, উদাহরণ হিসেবে কোনটা করা হইছে? এই প্রথমটা, rose, sunflower, jasmine and marigold. এইগুলো যে ফুল, এইটা কি ফ্লাওয়ার? এগুলো সবগুলোই তো ফ্লাওয়ার। তাহলে এইখানে দেখো স্পেড, রেক, সিকল, এগুলো কি বিভিন্ন যন্ত্রপাতি, গার্ডেনিং টুলস। দেখো রায়ান, জেবা, গৌতম, মং, এগুলো তো মানুষের নাম, তাহলে নেমস অফ পিপল। এটা কি কাউ, গোট, শিপ, বুফালো, এগুলো কি প্রাণী, এনিমাল। আবার এই সবগুলোই কিন্তু ডোমেস্টিক অ্যানিমাল, চাইলে সেটাও লিখতে পারতাম। ম্যাকপাই, পিজন, ক্রো, প্যারট, এগুলো কি পাখি, bird. Mango, jackfruit, lychee, banana, এগুলো কি খাবার জিনিস, ফল, ফ্রুট, ফ্রুটস। বুঝতে পারছো? না বুঝতে পারলে ভিডিওটা পেছন দিকে নিয়ে যাও, আবার দেখো। টু পয়েন্ট টুতে বলছে রিড the text again, এই লেখাগুলো আবার পড়ো। ম্যাচ মানে মেলাও, ইচ ফ্রেজ প্রত্যেকটা phrase, with the correct words সঠিক শব্দের সাথে। The first one is done for you, প্রথমটা তোমার জন্য করা হয়েছে অ্যাজ ইউজুয়াল। তো দেখো এই পাশ থেকে ওয়ার্ডগুলো নিয়ে এই পাশে মিলাবা। এ সোয়াম অফ, পড়ছিলাম না আমরা একটু আগে, কি হবে? বাটারফ্লাইস অথবা বিস, মানে তোমার বাটারফ্লাই বা বির ঝাঁক। এ গ্রুপ অফ ফ্রগস, ব্যাঙের একটা গ্রুপ বা দল। A set of gardening tools, হুম এগুলো কিন্তু মেমোরাইজ করে রাখতে হবে। তুমি চাইলেই যে সোয়াম অফ ফ্রগস এরকম বলতে পারবে না। হুম এ ফ্লক অফ বার্ডস মানে এক ঝাঁক পাখি। এ বাঞ্চ অফ ফ্লাওয়ার্স, ফুলের কি, ফুলের তোড়া। তো পড়ে ফেলছি আমরা, আজকে এ পর্যন্তই ছিল। এখনো সাবস্ক্রাইব করো নাই, দ্রুত সাবস্ক্রাইব করে দাও, তোমার বন্ধুকে ভিডিওটা শেয়ার করে দাও। ভালো থেকো সবাই।